B D news twenty one.
আমি আজিজা সুলতানা, আহসান হাবিব ভুইয়া আমার বড় ভাই। আমার বয়স যখন দশ এবং আমার ছোট বোনের বয়স তিন বছর, তখন আমার আমরা আমাদের বাবাকে হারাই। আমার ভাই আহসান হাবিব ভুইয়া বিগত আঠারো বছর ধরে আমার বাবার অবর্তমানে আমার মা এবং আমাদের তিন বোনের সকল দায়িত্বভার পালন করে আসছেন।
ব্যারিস্টার লাগায়
আমার ভাই আহসান হাবিব ভুইয়া জুলাই অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের নির্যাতনের বিরুদ্ধে এবং বিপ্লবী ন্যায়ের পক্ষে সক্রিয়ভাবে মাঠে নেমেছিলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রকাশ্যে আন্দোলনের সংহতি জানান। আমার ভাই জুলাই আন্দোলনে একজন সক্রিয় যোদ্ধা হওয়া সত্ত্বেও তাকে ফ্যাসিস্টদের দোসর হিসেবে উপস্থাপন করে একটি মিথ্যা ও বানোয়াট মামলায় ফাঁসানো হয়েছে। আমি আজ এই আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় বিচারপতি, মাননীয় আইন উপদেষ্টা ও সকল উপদেষ্টা মণ্ডলী ও সকল দেশবাসীর কাছে অনুরোধ জানিয়ে আমার ভাইয়ের বিরুদ্ধে অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাই এবং তার অতিসত্বর মুক্তির দাবি করি, যেন আর কোনো জুলাই যোদ্ধার এমন হয়রানির শিকার না হতে হয়।
উনি যে ব্যারিস্টার এবং এই সুপ্রিম কোর্টের আইনজীবী সেটা বলো।
আমার ভাই আহসান হাবিব ভুইয়া একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং তিনি একজন ব্যারিস্টার।
হুম, জি।
না, আসলে তাকে কারা কি কারণে তাকে গ্রেপ্তার করা হলো, আপনার কি ভাবছেন? মানে কোনো ষড়যন্ত্রমূলক ভাবে কিনা?
পারিবারিক পারিবারিক মামলাটার কথা বলো। পারিবারিক একটা মামলা হয়েছে।
পারিবারিক একটার জন্য বলতে চাচ্ছি না ওটা নিয়ে।
হুম, পারিবারিক একটা মামলা হয়েছে।
তাদের একটা
হ্যাঁ, আচ্ছা।
আপনি বলেন ব্যারিস্টার ইমাম ভাই। হ্যাঁ,
আহসান আহসান ভুঁইয়া সাহেবের আহসান ভুঁইয়া ব্যারিস্টার আহসান ভুঁইয়া সাহেব তার পারিবারিক একটা কোলাহল চলছিল তার ওয়াইফের সাথে, মিস আয়েশা। ওই পারিবারিক কোলাহল রেশে ওনারা যেটা করলেন সেটা হচ্ছে ওনারা ওনাকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছেন, যেটা হচ্ছে গিয়ে যে আওয়ামী লীগের দোসর হিসেবে তাকে ফাঁসিয়েছেন। এখানে একটা বিষয় হচ্ছে গিয়ে যে মিস আয়েশা আতিকের এগেনস্টে হাইকোর্ট থেকে একটা অর্ডার আছে যে তিনি যেন বাচ্চাকে নিয়ে, আহসান হাবিব এবং আয়েশার যে বাচ্চা, এক বছরের বাচ্চা বা তার চেয়ে আরও কম, সেই বাচ্চাকে নিয়ে যেন বিদেশে ট্রাভেল না করে এবং তাদের বিরুদ্ধে একটা ফেক পাসপোর্ট বানানো এবং আমেরিকার ভিসা অবটেন করার অ্যালিগেশনও আছে। সেই বিষয়ে হাইকোর্ট যখন ওনাদেরকে ডাইরেকশন দিয়েছে যে এই ডকুমেন্টগুলো হাইকোর্টের জন্য প্রডিউস করা হয় এবং আহসান হাবিব ভুঁইয়ার সাথে বাচ্চাকে যেন দেখা করতে দেওয়া হয়, সেই ডাইরেকশনটাকেই তারা যেন ইভেট করতে পারে, সেই কারণে তারা তাকে এই মামলায় আটকায়। এখন তার সাথে জোর করে নেগোশিয়েট করার চেষ্টা করছে। এই মর্মে আমরা এটার সাথে এটার এগেনস্টে প্রতিবাদ জানাচ্ছি।
মামলাটি কোথাকার, কারা করেছে?
এই এই মামলাটা করেছি আমরা, আমরা একটা হেবিয়াস কর্পাস করেছি before the high court division. High court division সেই মর্মে একটা অর্ডার দিয়েছে যাতে বাচ্চাকে দেখা করার সুযোগ দেওয়া হয়। এই অর্ডারের পরিপ্রেক্ষিতে শুধু একদিনই দেখা করতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গত শুক্রবার, এবং সেই শুক্রবার রাতেই মাঝরাতে তাকে দরজা ভেঙে নিয়ে যাওয়া হয়েছে।
সে জুলাইয়ের
যে মামলায় তাকে ফাঁসানো হয়েছে, মামলাটি কে করেছে?
জি, এই জুলাইয়ের মামলাটা করা হয়েছে গুলশান থানা থেকে এবং ওনাকে কিন্তু সাসপেক্টেড লিস্টে, ওনার নাম এফআইআর এ নাই, ওনাকে সাসপেক্টেড হিসেবে ধরা হয়েছে। অজ্ঞাতনামা চার হাজার পাঁচ হাজার অজ্ঞাতনামা আছে, তার মধ্যে ওনাকে ধরা ধরা হয়েছে। উনি যেহেতু পর যেহেতু উনি আগে আর্মি কর্মকর্তা ছিলেন, উনি ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন এবং উনি ডিজিএফআইতেও আগে ছিলেন, সেই মর্মে আমাদের ধারণা উনি সেই প্রভাবটা বিস্তার করছেন এই সরকারের মাধ্যমে।
এটা এটার
না, আর কিছু? উপকমিটিতে না, উনি উপকমিটিতে ছিলেন, একটা উপকমিটিতে ছিলেন, যেই উপকমিটি থেকে দুই হাজার চোদ্দ সালে উনি কিন্তু রিজাইনও করেছেন এবং গত আট থেকে এগারো বছর ধরে উনি কিন্তু যত টকশো অ্যাটেন্ড করছেন, যত জায়গায় অ্যাটেন্ড করছেন, উনি কিন্তু আওয়ামী লীগের একজন সদস্য হিসেবে কিন্তু অ্যাপিয়ার করছেন না, উনি ওনার ব্যক্তিগত ক্যাপাসিটিতে অ্যাপিয়ার করছেন এবং সেই সব জায়গায় কিন্তু উনি আওয়ামী লীগের এই যে আপনার স্বৈরাচারী কর্মকাণ্ড সেটার প্রতিবাদ জানিয়েছেন। এবং এই ক্ষেত্রে উনি কিন্তু জুলাই ষোলো তারিখ থেকে উনি কিন্তু বিভিন্ন রকম ফেসবুকে পোস্ট এবং রাস্তায় উনি কিন্তু সক্রিয়ভাবে আন্দোলন করে গিয়েছেন এবং সেখানে কোনো কারণ নাই যে উনি আওয়ামী লীগের দোসর হিসেবে এই মুহূর্তে কোনো মিটিং মিছিল এগুলো অ্যাটেন্ড করেছেন, যার কারণে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। এটা সম্পূর্ণ একটা পারিবারিক জের, পারিবারিক একটা মামলা থেকে উদ্ভূত হয়েছে। তারা হাইকোর্টের অর্ডারটাকে অ্যাভয়েড করার জন্য, আমাদের উপরে জোর জবরদস্তি চালানোর জন্য তাকে এই মামলাটা দিয়েছে। ছবিটা এই যে বিভিন্ন রকমের পোস্ট আছে ওনার। ওনার নাম হচ্ছে আজিজা সুলতানা, উনি হচ্ছে ওনার আপন বোন।